কি ভাই বেড়াদার, কোথায় যাচ্ছ?
এ ভাই, সামনে ঘুরতে যাইতাছি।
ও আচ্ছা ভাই বেড়াদার, একটু শোনো তো।
হ্যাঁ ভাই, আসতাছি। হ্যাঁ ভাই, বলেন।
ও তোমরা তো ঘুরতে যাচ্ছ, ঘুরতে গেলে তোর টাকা পয়সা লাগে, তোর টাকা পয়সা লাগবে না?
হও, তোর জন্য আমাকে টেনা নাই পরে আমাকে টেনা নাই কে?
ও আচ্ছা বুঝলাম তোমাদের কাছে টাকা পয়সা আছে, তো তোমরা যদি এক জায়গায় ঘুরতে যাও তাহলে তো একটা ফোন টোন লাগে।
হ্যাঁ ভাই, ফোন তো লাগেই।
তো আমার একটা আইফোন নিয়ে যাও সিক্সটি বুস।
এ ভাই, এলা লোগোরও দেখি।
ও আমার লোগো দেখবা? আচ্ছা এই টাকাটা ধরো তো।
लेकिन एक सेकंड।
ও দাম দামি হরস, তোর তো আপেলই নাই, অনলি আছে ভিভো।
কি তোমাদের কাছে মিথ্যা কথা লাভ আছে? এই যে আপেলটা ছিল আমার গার্লফ্রেন্ড খেয়াল দিছে, আর এই দেখতেছো ভিভো, এই টাকা ইনকম স্যার।
ও তোর টেহাও না নকল রে?
না আমি এমনি তোমাদের গ্রামে খেয়াল বলি না। এই দে আমার টাকা দে।
ও তুই গ্রামের খ্যাত কাক করলি রে?
না আর সমস্যা নাই, এরকম মায়ের জীবন আমার বহুত খাওয়া হয়েছে।